বন্ধুরা দেখতে পাচ্ছ আকন্দকেশরী বনমালীপুর খালপাড়, মানে খালপাড়ের যে ব্রিজ আছে এখানে রাস উৎসব হচ্ছে, দেখতে পারেন। এখানে মেলা বসছে, অলরেডি বসা শুরু হয়ে গেছে। ফাংশন বা বাউল গান হবে, মেলা অলরেডি বসা শুরু হয়ে গেছে, দেখতে পারেন। নাগরদোলা থেকে পুতুল নাচ সব মানে ইয়ে ওই জালতির ভেতরে কি বলে ডিস্কো না, সেটাও আছে, দেখতে পারেন। সবাইকে দেখার জন্য অনুরোধ রইল সবাইকে, দেখতে পাচ্ছেন। তারপর কৃষ্ণ যে জলে চান করা যে সখীদের এটাও আছে এখানে, দেখতে পাচ্ছেন আপনারা। সখীরা চান করছিল জলের মধ্যে, দেখতে পাচ্ছেন। কৃষ্ণ জামা কাপড় সাইড করে দিয়েছে চানের সময়, দেখতে পাচ্ছেন। মেলা আছে। সে একটা বন্ধু আছে হাফ প্যান্ট পরে আর হাফ গেঞ্জি পরে।
ছিঁড়ে যাচ্ছে কি ছিঁড়ে যাচ্ছে?
নিয়ে নিতে হবে আমার, আর এতে এতে ইয়েতে পড়ে গেছে তেজ বলে, তাহলে টেনে নিতে হবে একটু, আমার এর বাড়ির উপর রাখতে হবে।
বাপ একটু লাভ দে, লাভ রাখতে হবে।
ননি চুরির সিনটা পরে দেখাবে।
চলো এটা মাছ কিনে আমি না
কৃষ্ণের কালীয়নাগের দৃশ্যটা এখানে দেখানো হয়েছে, বন্ধুরা দেখতে পাচ্ছ।
তুমি বেকার কথা পারে না, শুনো অন্য।
কৃষ্ণর কালীয়নাগের এখানে কৃষ্ণকে টানছে। ননি চুরির এটা কিছুক্ষণ পরে টাঙাবে, মেলার প্রথম দিন। প্রথম দিন তো একটু
বড় হলে চলবে, যত বড় হলে এগিয়ে দেওয়া যাবে।
এখানে তোমার যাত্রা আছে, ফাংশন আছে, বাউল গান আছে।